আমাদের paturia গ্রাম যে সুন্দর, কালকের ভিডিওতে আপনারা সেটা দেখতে পেয়েছেন। আমাদের গ্রামের অনেক অনেক ভিডিও আপনাদের দেখিয়েছি। আমার গ্রাম ভীষণ সুন্দর আমার কাছে। অবশ্য যার যার গ্রাম তার তার কাছে সুন্দর হবেই, তাই না? আমাদের এই paturia গ্রামটা হলো রাজবাড়ী জেলার বালিয়াকান্দিতে। আমাদের বালিয়াকান্দির সমস্ত গ্রাম আমি ঘুরতে পারি নাই। একটা গ্রাম আমি সবসময় চিন্তা ওই গ্রামে যাব, কিন্তু গ্রামের ভিতর দিয়ে আমি অনেকবার গিয়েছি, কিন্তু কখনো গ্রামের ভিতরে নামা হয় নাই, ঘুরে দেখা হয় নাই। তো আজকে একটা সুযোগ আসছিল, তো গ্রামটা ঘুরে ঘুরে দেখব। রাত্রে গিয়েছিলাম, রাত্রে আমার ভালো লেগেছে। সকালে উঠে ভাবলাম আপনাদের সাথে সেই গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো। গ্রামে অনেক অনেক সুপারি গাছ আছে, নারকেল গাছ আছে, বট গাছ আছে, কিন্তু গ্রামে আমি তেমন কোনো মানুষ দেখি নাই। হয়তো বা সকালবেলা ঘুমের থেকে কেউ ওঠে নাই, শীতের সকাল, কিন্তু শীতের সকালে গ্রামের যে সৌন্দর্য সেটা আমি মুগ্ধ, অনেক অনেক সুন্দর। তো ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। কেউ কেউ হয়তো সকালে উঠে কাজ করা শুরু করে দিবে কিছুক্ষণ পরে, সেটাও দেখাবো। যদি কাউকে পাই রাস্তায় তাহলে তার সাথে কথা বলবো। চলেন গ্রামে ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ, গ্রামটার নাম হলো রায়পুর, বালিয়াকান্দি থেকে একটু দূরে। তা আমি রাত্রেই আসছিলাম গ্রামে, তো রাত্রে আমার ভালো লেগেছিলো, ভাবলাম আপনাদের সাথে গ্রামটাকে শেয়ার করি। তো এইটা হলো পথ, এই গ্রামের মেটো পথ, এর দুই পাশে সুপারির বাগান। এইটা মেইন রোড থেকে গ্রামের ভিতরে এই রাস্তা দিয়ে ঢুকতে হয়। তো এগিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে দিয়ে। তো গ্রামের শেষ প্রান্ত হলো এটা। আমি জানি না এটা রায়পুর গ্রাম কি না, কিন্তু গ্রামের শেষে যেখানে আর কোনো বাড়িঘর ছিল না, এখানে সবাই সকালে কাজে নেমেছে। এখন হলো পেঁয়াজের সময়, সবাই পেঁয়াজের চাষ করছে। তাছাড়া গ্রামের ভিতরে অনেক অনেক ফুলের গাছ দেখলাম, প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু ফুলের গাছ আছে। আর এখন তো গাঁদা ফুলের সময়, প্রত্যেকটা বাড়িতে গাঁদা ফুল দেখা যায়। অনেক বড় বড় ফুল ফুটেছে এখানে, এরকম বিভিন্ন রকমের ফুল আছে। গাঁদা ফুলটাই বেশি এখানে দেখলাম। আর তাছাড়া অনেক বন্য ফুলও আছে, যেটা দেখতে ভীষণ সুন্দর। এটা শুধু আপনি গ্রামেই দেখতে পাবেন এরকম সুন্দর সুন্দর ফুলগুলা। আর এই দেখেন, এটাও এক রকমের ফুল, এটা একটা ঘাসের ফুল। আর এই ঘাসটা গরুর জন্য সবাই লাগিয়েছে, আমার দেখতে ভীষণ ভালো লেগেছে। গ্রামে একজনের সাথে দেখা পেলাম, তার সাথে কথা বলবো এখন।
তোর নাম কি?
শিপু।
কি করিস তুই? তো ঠান্ডা লাগে না?
না।
হুম, শীত লাগে? হ্যাঁ, ঠান্ডা লাগে না শীত লাগে? তোদের বাড়ি কোনটা?
যেটা।
ওটা হাতে কি? এটা
ফার্স্ট করি।
কি করবি?
বড় সড়ো বড় সড়ো।
কি কি বড়ই?
এখন ও বড়ই পারবে। এই বড়ই পাড়া কিন্তু আমার ভীষণ পছন্দের একটা কাজ ছিল। আমাদের বাড়ির সামনেও একটা গাছ ছিল, গাছটা অবশ্য অনেক বড় ছিল। গাছে উঠে আমি একেবারে পাকা পাকা বড়ই পারতাম। ওরাও সেরকম বড়ই পারছে। ওই ছেলেটার দাদি উনি, তো ও বড়ই পেরেছে। বড়ইগুলো অবশ্য পাকা না। আর এই যে ঘাস ফুলের কথা বললাম না, দেখেন এই গ্রামে অনেক, এই গ্রামে কেন প্রত্যেকটা গ্রামে এরকম ঘাসফুল দেখতে পাবেন। আর এরা আসছে বাইরে থেকে কাজ করার জন্য, সকালে কাজ করছে। এরা সারাদিন ধরে কাজ করে আর সন্ধ্যাবেলায় চলে যায় অন্য গ্রামে। এই গ্রামের বাসিন্দা নন এরা আমার মনে হয়। তো আপনাদের ভালো লাগছে কি না গ্রামটা প্লিজ জানাবেন। আর আরও অনেক অনেক সুন্দর গ্রাম এরকম আছে। আর এই জিনিসগুলো কি কেউ বলতে পারবেন কি? দেখেন কত সুন্দর ছন্দের তালে তালে বানিয়েছে। এটা খুব কমন একটা জিনিস অবশ্য। বলেছিলাম না গ্রামের লোকজন কম, সেটা কিন্তু নয়। সকালবেলা দেখেন ওরা কাজ শুরু করে দিয়েছে। লাটিম খেলা, এইটা আমি অবশ্য কখনোই পারি না, কিন্তু ওরা খুব দক্ষ লাটিম খেলতে।
ফরাদের আগে
আমাকে দেখাচ্ছে আপনাদের জন্যে।
আমারটাও ওই দিক দিক।
অনেকক্ষণ ধরে ঘুরতে থাকে, কেউ কেউ অবশ্য হাতের উপরেও নিতে পারে। আর প্রত্যেকটা বাড়িতে এখন সকালে উঠেই যার যার কাজে ব্যস্ত। দেখেন এরকম গৃহস্থালী কাজ করা শুরু করে দিচ্ছে গ্রাম। এই কাজটা কে কে করতে পারে নারকেল এভাবে ছুলতে? আর এখন হলো ডালের বড়ির সময়। বিভিন্ন রকমের ডাল দিয়ে বেটে রাখছে। আজ মনে হয় ওনারা ডালের বড়ি দিতে পারবেন না, কারণ আজকাল মেঘলা আকাশ, আর অনেক রোদ না হলে ডালটা শুকাবে না, না শুকালে ডালের বড়িটাও হবে না। তবে রাত্রে বেটে রাখছে, সকালে উঠে ওনারা দিবেন।
এই যে এটা কিন্তু ঘুঘুর ডাক। ছোটবেলায় আমি ভাবতাম যে এই ডাকটা মনে হয় ঘুঘু বলছে যে কৃষ্ণ ঠাকুর ওঠো ওঠো ওঠো। আবার ডাকবে মনে হয়। এই যে এইটা। তো যাই হোক, এখনও সেই ঘুঘুর ডাক বাড়িতে আসলে শোনা যায়।
সবাই যার যার কাজে ব্যস্ত এখন। মানে বাংলার আসল গ্রামটা, গ্রাম বলতে যেটা বোঝায় সেটা এই গ্রাম। আর পাশে অবশ্য রাস্তা আছে, এটা বালিয়াকান্দি থেকে একটা সোজা রাজবাড়িতে যাওয়ার রাস্তা। আর রাস্তার পাশেই হলো গ্রাম, এই গ্রামটা হলো রায়পুর। আর এই জিনিসটা পিঠা বানানোর জন্যে আমি খুব অবাক হলাম, রাস্তার ধারে ওনারা পিঠা, চিতই পিঠা বানিয়ে বানিয়ে বিক্রি করে। এখন ওনারা আসে নাই। চিতই পিঠা দিয়ে বিভিন্ন রকমের খাবার এরা তৈরি করেন নাকি, বিভিন্ন রকমের ভর্তা।
গ্রামটা সুন্দর গ্রাম, ভালো ভালো ভিডিও করা যায়, ছবি করা যায়।
কিন্তু এত লোকজন কম কেন?
এত লোকজন কম আছে, শীতের দিন কেউ বাড়ায় না বাড়িতে।
বেশিরভাগ লোক কি কাজ করে আপনাদের গ্রামে?
ওই কৃষি কাজ করে, মাঠে কাজ করে।
আপনি কি করেন?
আমি হলাম সেলুনে কাজ করি আর প্রতিমার কাজ টাজ করি।
প্রতিমা বানান? ও, আপনি পাল?
হ্যাঁ হ্যাঁ, না ওই আমরা হলাম বকুল সরকার।
আচ্ছা, কোথায় গেছিলেন?
বাজারে, বাজারের থান বাড়ি যাচ্ছে।
এটাই সেই রাস্তা, এই রাস্তা ধরে বহরপুর যায় সবাই বালিয়াকান্দি থেকে। বহরপুর, বহরপুরের পর হলো রাজবাড়ি।
তোমাদের গ্রামের লোকজন খুব কম না? ওই লোকটার বাড়ি কি এই গ্রামেই?
না।
হ্যাঁ,
না, এই গ্রামেই ওই পাশের সাইডে বাড়ি।
উনি কি করে?
এমনি প্রতিমার কাজ টাজ করে আর কি, কলেজে সুপারভাইজারের কাজ করে, বালিয়াকান্দি কলেজে।
ওই ওরা কি হয় তোমার?
ভাই।
তোমাদের গ্রামটা খুবই সুন্দর, তাই না? অনেক পাখির ডাক শোনা যায় না?
হুম।
এইটা তোমাদের বাড়ি।
হুম।
যাবো কিভাবে বহরপুর? যাবো কিভাবে
এখান থেকে ভ্যানে উঠে বহরপুর যান।
বহরপুর? তারপরে রাজবাড়ি চলে যাব। তুই কোন ক্লাসে পড়িস?
সিক্সে।
বালিয়াকান্দি স্কুলে? তাহলে রাজবাড়ি কেন?
রাজবাড়ি। ওখানে চান্স হয়ে গেছে জেলা স্কুলে।
এইখান থেকে প্রতিদিন যাস?
বাসা নেব।
ও, তোর বাবার নাম কি?
সজীব।
ও, তোর বাবার তো চিনি আমি। আমাদের বাড়ি হলো paturia. paturia চিনিস? আরকান্দির কাছে। ছবি আঁকবি? ঠাকুরের ছবি আঁকতে পারিস?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এ আঁকবি। আমি সামনের সপ্তাহে আসবো, এসে আমাকে দেখাবি। হ্যাঁ, তোর নাম কি?
সৌমিত্র দাস।
সৌমিত্র দাস।
এই গ্রামের কিছু অংশ আপনাদের দেখালাম। এই রাস্তা ধরে এখন চলে যাব আমি বহরপুর। বহরপুরে একটু কাজ আছে, কাজ শেষ করে আবার চলে আসবো ঢাকায়। তো এই রাস্তাটাও কিন্তু আবার ভীষণ সুন্দর। দেখেন রাস্তার দুধারে বিভিন্ন রকমের গাছ, বিশেষ করে মেহগনি গাছ এখানে বেশি। রাস্তাটা ভীষণ সুন্দর।
তো রায়পুর গ্রাম আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন। আর আপনারা বেড়াতেও কিন্তু আসতে পারেন এই গ্রামে। এই গ্রামের পরে হলো বহরপুর, আপনাদের বললাম। বহরপুর এসে সেলুনে আমি শেভ করলাম। শেভ করতে করতে ওনার সাথে গল্প করলাম, অনেক কিছু জানলাম এই গ্রাম সম্বন্ধে। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও প্লিজ করে রাখেন। এরকম সুন্দর সুন্দর গ্রাম আপনাদের দেখাবো, গ্রামের সহজ সরল ভালোবাসার আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে গ্রামের ভিতরে নিয়ে আসবো।